আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম আপনাদের মাঝে একটি নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটি স্পেশাল, কারণ অনেক দিনের একটি শখ পূরণ করতে যাচ্ছি আজকে। যেহেতু ভ্লগিং শুরু করেছি, ভ্লগিংয়ের একটি ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে অডিও, তাই একটি ভালো মাইক কিনতে চলে এলাম বসুন্ধরা সিটি লেভেল সিক্সের ডিজিটাল শপে। অনেকদিন ধরে একটি রোড মাইক কেনার ইচ্ছা ছিল, তো চলে এলাম রোড ওয়্যারলেস মি মাইকটি কিনতে। এই যে আনবক্সিং করছি, এই যে রোডের ওয়্যারলেস মাইক, একটি ট্রান্সমিটার, একটি রিসিভার, আরও কী কী আছে তা বের করে দেখাচ্ছে আমাকে। ডিজিটাল শপ দিচ্ছে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। That means আপনার ওয়াই মাইকে কিছু হলে তারা যদি এটা সলভ করে দিতে না পারে, তাহলে তারা আপনাকে পুরোপুরি রিপ্লেস করে নতুন একটি মাইক দিয়ে দিবে। হ্যালো হ্যালো, মাইকটি টেস্ট করছিলাম দূর থেকে এবং সাউন্ডটি ক্লিয়ার ছিল। সাথে এই ট্রাইপডটি কিনে নিলাম। এই ট্রাইপডটি খুবই ইউজফুল এসব মাইক ইউজ করার জন্য। এছাড়াও আপনার গিম্বল না কেনা পর্যন্ত এই ট্রাইপডগুলো দিয়ে আপনি যথেষ্ট স্টেবল ভিডিও করতে পারবেন। এই যে রোডের স্টিকারটি খুলছি, খুললেই দেখতে পাচ্ছেন গ্লাসের একটি বডি, খুবই সুন্দর চকচকে লাগছে।
আসসালামু আলাইকুম। তো কিনে ফেললাম আলহামদুলিল্লাহ রোডের মাইক। খালি গলায় ভয়েস দিচ্ছি, রোডের ভয়েসটা আপনাকে শোনাবো ইনশাল্লাহ।
তো বৃষ্টি চলে এলো, আমরা তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। বাসায় যেয়ে ভালোভাবে দেখাচ্ছি মাইকটি আপনাদেরকে। এই যে রোড ওয়্যারলেস মাইকের বক্স, সাথে আছে একটি পাউচ। এই যে দুটি মাইক, দুটি মাইকের জন্য দুটি স্টিকার আছে, দুটি উইন্ডশিল্ড আছে। আইফোন এবং টাইপ সি দুটির জন্যই দুটি কেবল আছে, ক্যামেরার জন্য দুটি কেবল আছে। আপনারা চাইলে ক্যামেরা, আইফোন, অ্যান্ড্রয়েড সব কিছুতে এটি ইউজ করতে পারবেন। এই যে চার্জে আপনি টাইপ সি কেবল দিয়ে চার্জ করতে পারবেন। এই যে ব্লিঙ্ক করা মানে চার্জ হচ্ছে, যখন ব্লিঙ্ক বন্ধ হয়ে যাবে, গ্রিন লাইটটি স্থির হয়ে যাবে, তখন বুঝতে হবে যে চার্জ হয়ে গেছে কমপ্লিট। এই যে ট্রাইপডে কীভাবে আপনি আপনার মাইকটি সেট করবেন দেখাচ্ছি। এই যে উপরের অংশে আপনি মাইকটি লাগিয়ে দিতে পারবেন এবং ফোন থাকবে নিচে, সাথে কেবল লাগিয়ে দিবেন। ফোনের সাথে যেটি কানেক্টেড থাকবে সেটি দিয়ে কথা বলতে পারবেন এবং আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি দিয়ে আরেকজন কথা বলতে পারবে এবং এভাবে আপনি চলতে চলতে কথা বলতে পারবেন, সাউন্ড রেকর্ড হবে এবং অপর প্রান্তে অন্য কেউ কথা বললে আরেকটি দিয়ে কথা বলতে পারবে। এই যে উইন্ডশিল্ডটি উপরে যে অ্যারো করা আছে এখানে লাগাতে হবে। এবং আপনার রোড ওয়্যারলেস মি ইউজ করতে গেলে এই অ্যাপসটি ইউজ করা সবচেয়ে ভালো। এখান থেকে আপনি যাবতীয় সেটিংস করে নিতে পারবেন, সাউন্ড বাড়ানো, কমানো, অডিওর যে ডাইনামিক মোড আপনি এখান থেকে অন করে নিলে আরও ভালো ক্লিয়ার রেকর্ডিং পাবেন। অ্যাপটির নাম হচ্ছে রোড সেন্ট্রাল মোবাইল। আপনি প্লে স্টোরে বা অ্যাপ স্টোর থেকে এটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।